আচ্ছা, যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে একটা সতর্কবার্তা দেই। অনেকেই গ্রাম থেকে এভাবে মাছগুলো কিনেন এবং কি অনেকে প্রতারিত হন। এই ওনারা কিভাবে মাছগুলো মাপে কিছুদিন আগে ধরা খেয়েছিল, আজকে আমরা দেখবো ওনার মাপটা ঠিক আছে কিনা না।
চাপা না মারলে মাছ বেচা যাইব, চাপা দিয়ে মাছ বেচা।
তাই কত বছর ব্যবসা করেন?
এই ধরেন 10-15 বছর।
কিভাবে চুরিগুলো করে পাল্লা দিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। চুরির সিস্টেমটা একটু দেখাই।
এই যে
এটা হচ্ছে পাল্লা, এটা হচ্ছে মাছ। আচ্ছা,
ওই উল্টা ধরে।
উল্টা ধরে মাছ কোনটা?
হ্যাঁ, উল্টা ধরে।
মাছ ওইটা
মাছ এটা, আর ওটা হচ্ছে আপনার বাটকারা।
বাটকারা।
বিক্রি করেন কত করে?
বিক্রি 500, 450।
450, 500। এই না আপনার লাইনে আসছেন। আচ্ছা আচ্ছা, কি বিড়ি খাচ্ছেন?
এটা মেরিস, মেরিস না কাকা, মেরিস মেরিস।
আচ্ছা, মেরিস মেরিস। আচ্ছা আচ্ছা, না তাহলে মেরিস খেলে চাপা বেশি আসে। আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি গোপন তথ্য জানাবো। মামা মাছ নিয়ে আসছে, আমরা দেখবো, দাম দর জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
শিং মাছের ব্যবসা করেন? বাড়ি কোথায় আপনার?
হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ।
সিলেট হবিগঞ্জ। সিলেট হবিগঞ্জ। মাছ কত করে কেজি এগুলা?
এটা মামা পড়বো 750।
750 টাকা। কিছুদিন আগে তো 400 টাকা কেজি ছিল।
মামা সবসময় তো দাম সমান থাকে না, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, এগুলো কোথা থেকে নিয়ে আসেন?
মমি সিং তাইয়া
ময়মনসিংহ থেকে নিয়ে আসেন। কেজিতে কয়টা ওঠে?
কেজি তো মনে করেন 8টা 10টা উঠবে।
8টা 10টা।
হ্যাঁ
8টা 10টা। এটা কি হাইব্রিড নাকি আপনার এই, আপনারা তো বেশিরভাগই বলেন এগুলা পুকুরের মাছ, ধান ক্ষেতের মাছ।
হ্যাঁ, এটা ধান ক্ষেতের মাছ মামা।
কেমনে পারেন এই সাফাবাজিগুলো করতে মামা?
সাফাবাজি কেমনে করতেছি মামা, যা বললো আমরা তা বলবো না।
আপনার এই যে আপনার যেগুলো পুকুরের মাছ মানে দেশিগুলা, এগুলো তো পুকুর পাড়ে বিক্রি হয়ে যায়।
না না, পুকুর বারে বিক্রি হয়ে তো খাইয়ে আছে কি মমি সিং।
আচ্ছা, এখন তো দাম চাচ্ছেন 450 মনে হয়। বিক্রি করেন কত করে?
বিক্রি 500, 450।
450, 500। এই না আপনার লাইনে আসছেন। আচ্ছা আচ্ছা, কি বিড়ি খাচ্ছেন?
এটা মেরিস, মেরিস না কাকা, মেরিস মেরিস।
আচ্ছা, মেরিস মেরিস। আচ্ছা আচ্ছা, না তাহলে মেরিস খেলে চাপা বেশি আসে। আচ্ছা, অনেকে শুনি আমরা এই যে পাল্লাগুলাতে মাছ বিক্রির সময় আপনি করেন কিনা জানি না, কিন্তু অনেকে নাকি এটাতে একটু ফাঁক ফুকুর আছে, কেমনে করে একটু বলেন তো আমারে।
হুম, হ্যাঁ চুরি করে মামা, দেখাই দিলে তো শেষ হই, সবাই চুরি করতার তো না।
না, আপনার তো আপনার দ্বারা যদি 10 জন ভালো কাজ করতে পারে আপনি তো দোয়া পাবেন, তাই না? আচ্ছা, দেখি আপনি দেখি কিভাবে চুরিগুলো করে পাল্লা দিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
এই যে এই যে এই যে
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। চুরির সিস্টেমটা একটু দেখাই।
এই যে
এটা হচ্ছে পাল্লা, এটা হচ্ছে মাছ। আচ্ছা,
ওই উল্টা ধরে।
উল্টা ধরে মাছ কোনটা?
হ্যাঁ, উল্টা ধরে।
মাছ ওইটা
মাছ এটা, আর ওটা হচ্ছে আপনার বাটকারা।
বাটকারা।
বাটকারা। আচ্ছা আচ্ছা, উল্টা ধরলে তাহলে তো এখানে অনেকটাই দেখা যাচ্ছে ডিফারেন্স
হ্যাঁ, খাই
এই যে এই যে
হয়ে গেল। ওই যে সুতাটা উল্টায় দিছে।
এই যে সুতাটা এইভাবে দেওয়া লাগবে।
আপনি করেন নাকি মাঝে মধ্যে?
না না মামা,
সারাদিন তো মনে হয় একবার করলেই চলে।
আমি যদি করতাম দেখাইতাম না।
আচ্ছা আচ্ছা, দেখাই দেন না।
না, জগৎপুর থাকি।
থাকেন কোথায় এদিকে? জগৎপুর থাকেন। এখানে কত কেজি মাছ আছে?
এই মনে করেন 17 কেজির মতো আছে, 3 কেজি বেচাইছি 20 কেজিতে।
3 কেজি বিক্রি হয়েছে।
হুম,
3 কেজি বিক্রি হয়েছে। তো কেমন মাছের ব্যবসা করে কি চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতেছে ভালোই।
এগুলো কোন আড়ত থেকে আনতেছেন আপনি?
এটা মমি সিং থেকে, আড়ত থেকে আনি না, ডাইরেক্ট মমি সিং থেকে আমরা এই জায়গায় দেওয়া যায়নি।
ময়মনসিংহ থেকে কি আপনারা ভাগ করে নেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কি সারাদিনে বিক্রি হয়?
সারাদিনে বিক্রি হয়।
আর বিক্রি না হলে সেক্ষেত্রে মারা যায় নাকি?
না, বিক্রি হয়, হবে না কেন,
হয়, কম বেশি করে বিক্রি করে ফেলেন।
বিক্রি করে ফেলি প্রতিদিনের মাছ প্রতিদিন চেল।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই গ্রুপের টিম মেম্বার কতজন, মানে মাছ বিক্রি করেন যে কতজন?
এই মনে করেন 20-30 জনের মতো হবে।
এই আপনাদের এই গ্রুপের ভিতরে কেউ এরকম এই মাছ চুরি করে এরকম ধরা গেছে কিনা?
আছে আছে, চুরি করছে, ধরা খাইছে কিনা এটা জানি না মামা।
কত করে বেচে রে?
আচ্ছা একটু
কত করে ভাই?
কামাল ভাই আসছেন মাছ কেনার জন্য।
750 ভাই,
750।
আচ্ছা, নিলে একটা হইব, অর্ধেক অর্ধেক হইব নি ভাই। এখন তো হইলে আপনি জানাই দিবেন ওই
250 টাকা বেচবেন? 250।
250 টাকার বাটকার এটা
হাফ কেজি।
তো ঠিক আছে, তো 500 টাকা, আপনি 750 টাকা চান কেন?
চাইমু না, দাম না চাইলে পামু।
আচ্ছা, দাম না চাইলে শুনেন, ওই দিন আমাদের বাড়িতে এরকম হয়েছিল, আপনার এই মাছ মাপার ক্ষেত্রে যায় অনেকটাই হাতে নাতে ধরা খাইছে।
হ্যাঁ,
আপনার যে টিম মেম্বার গুলো আছে তাদেরকে সতর্ক করে দিবেন, ঠিক আছে?
চা খাইছো?
আপনি যাইেন,
যাবো, সমস্যা নাই। কোথায় জগৎপুর কোথায় থাকেন?
যাইেন, যাই জগৎপুর বাজারেই।
বাজারে। আচ্ছা আচ্ছা, তাহলে এই এলাকায় ঘুরেন, ব্যবসা করেন নাকি প্রত্যেক এলাকায় যান?
হ্যাঁ হ্যাঁ, সবসময় এই এলাকায় ব্যবসা করি আমি, এক এলাকায় আড্ডার থেকে মনে করেন ইয়া পর্যন্ত, সোনাইমুড়ি পর্যন্ত।
এই এলাকায় করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আপনার কথাগুলো ভালো লাগছে, সাফ একটু বেশি হয়ে গেছে আর কি।
চাপা না মারলে মাছ বেচা যাইব, চাপা দিয়ে মাছ বেচা।
তাই কত বছর ব্যবসা করেন?
এই ধরেন 10-15 বছর, 15 বছর হইব।
10-15 বছর। মাশাল্লাহ, অনেক। তাহলে তো আপনি অনেক বছর ধরে এই ব্যবসা চালাই যেতেছেন ভাই।
শিং মাছের ব্যবসা অল্প দিন।
এই আচ্ছা, এই যে একটা শিং মাছ বেরোছে লাল,
এইটা ভাই অরিজিনাল দিছি।
এই এতক্ষণ লাইনে আসছেন, মানে বাকিগুলো হাইব্রিড আর এটা হচ্ছে অরিজিনাল দেশি।
না না না, বাকিগুলা ধান খেতের হিট হইল যায় আপনার এই যে ইয়া আছে না গাতার মাছ,
ঘাস খেতে, এটা হচ্ছে ঘাস খেতে।
আচ্ছা আচ্ছা, এই এতক্ষণ পরে হাতে নাতে ধরা গেছে।
হ্যাঁ, কত কেজি? কত কেজি? কত?
কেজি 750।
750 টাকা কেজি। কত করে রাখবেন বলেন?
না কাকা কই লইয়া যাক, নেওয়ার কথা কইব দিয়া দিলাম।
আর আমাদের চাচা, এই আমরা চাচা বাতিজা, কারণ আপনি তো একটা দাম বেচা কিনাটা বলছেন আমারে, না না আপনি কত করে দিবেন?
এর লাগি চাচা কই আনেক গা। হ্যাঁ, আপনার ওই কই লইয়া যান গা। কি ব্যাপার চাচা আপনার?
350 লন।
না দাম বলছেন সুন্দর, আলহামদুলিল্লাহ।
ওই যে সুন্দর দাম বলছে, দিবেন না? আরে দেন না, পারেন তো, তো ডাক দিয়ে দিয়ে দেন, যা বলছে দিয়ে দেন।
আপনি আনেন না ভাই মাছ দাম দেন, আপনি ডাক দেন,
350 টাকা রাখেন, ওই যা লাগা নিয়ে যান।
ঠিক আছে ভাই, লইয়া যান।
আমরা দেখি ভিডিওর মাধ্যমে হয়ে গেল।
বিক্রি করি ভাই, বিচ্চা গেলাম ভাই, করবো কি? একবারে সত্যি কথা, মিশা কথা কই এলাম নাই।
আচ্ছা,
25 টাকা কিনা আপনি নিবেন গা? 25 টাকা, 325 টাকা কিনা, এর মধ্যে খরচ আছে। 20 কেজি মাছ বিচ্ছ কই টাকা লাভ হয় ভাই?
100 গ্রাম একটু চুরি হইলে তো চলে
100 গ্রাম চুরি করে দেখা।
চুরি করলে আনার কল আনে খাইবেন, আমার
এই যে কাকা কইছে সুন্দর কথা,
না।
আমার কল যাইতো না।
আমরা আজকে মাপ দিয়ে দেখবো আপনার মাছ কি কোনো ধরনের 19-20 আছে, আজকে পাল্লা আছে এখানে। আচ্ছা, যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে একটা সতর্কবার্তা দেই, অনেকেই গ্রাম থেকে এভাবে মাছগুলো কিনেন এবং কি অনেকে প্রতারিত হন। এই ওনারা কিভাবে মাছগুলো মাপে কিছুদিন আগে ধরা খেয়েছিল, আজকে আমরা দেখবো ওনার মাপটা ঠিক আছে কিনা, নাকি আমাদের ভিডিও দেখে আজকে পুরা 1 কেজি 1000 গ্রামে দেয়। দেখা যাবে, আমরা একদম পাল্লার মধ্যে মাপ দেব।
1 কেজি কত হয়েছে?
ওনার প্রথমে আগে বাটকারা দিয়ে মাপ হোক, তারপর আমরা ওই আমাদের মিটারে দোকানদার মিটারে মাপবো, দেখিব আমরা।
মিটারে নামবো।
1 কেজি দেন,
2 কেজি তালাই,
1 কেজি, 1 কেজি, 1 কেজি দেন।
1 কেজি দেন।
2 কেজি নেন, মাছটা দিয়ে যাইতাছি।
না না, 1 কেজি দেন, মাছ আছে।
এটা তো হাইব্রিড, দেশি হলে 2 কেজি না 5 কেজি দিয়ে দিতেন।
আপনি মাছটা খায় না ভালো লাগলে পরে তো ধরবে নাই।
মারাত্মক সাফা ভাই, আপনি মেরে সিগারেট খাইছেন না একটু আগে?
সাপা মাছ না, সাপা মার মুখে
ওই 1 কেজি মাছ দেন না,
এই ধরো না
কত করে হিসাব
350।
350 কেজি, 350 ভাই।
এই বলে আমারে কইলেন 750।
ভাই না চাইলে চাপা না মারলে পামু কই?
না না, এটা এরম না, আবার
25 টাকা কিনা কইলে নিবেন কে আমার টিয়া?
এবার এরম না,
আচ্ছা আচ্ছা ভাই, উনি মেরে সিগারেট খাইছে একটু আগে, একটু কথা বলতে দেন, দেখবো আমরা।
ভাই স্টার কইবেন, মেরিস
স্টার খাইছেন?
দেশিটা আনছি 550 টাকা।
কইলে চাপা বাজি বেশি মারুন জানা।
আচ্ছা আচ্ছা, তাহলে ব্যঞ্জন খাইতে হবে আপনার। আমরা এখন এই মাছটা মিটারে মাপ দেওয়ার চেষ্টা করব। দাঁড়ান একটু দেখি, কারণ অনেক দিন আমাদের বাড়িতে প্রতারিত হয়েছে। কয় আধা কেজি মিজান কাকা কতটুকু দিচ্ছেন এখানে?
কত দিছে? 2 কেজি। পানি ফালান করে 2 কেজি দিছি।
এখানে 2 কেজি। আচ্ছা মিজান কাকা, আপনি একটু পাল্লাটা ফোন করেন তো, আমরা একটু দেখি। এই যে পাল্লার ভিতরে একটু মাপ দিয়ে দেখি মাছটা ঠিক আছে কিনা। অনেকে অনেক এলাকায় প্রতারণাটা বেশি করে ওনারা। এই যে এখানে আগে জিরো হোক, জিরো, এই জিরো হয়েছে, ওকে।
কই আছে মামা?
এই মাছটা রাখছি, তাও চলে, এটা 20 গ্রাম কিছু না।
এটা নাই তো।
20 গ্রাম বলতে এখানে প্রায় 100 গ্রাম কম আছে, কারণ এখানে পানির একটা হিসাব আছে।
পানির হিসাব আবার এই হিসাব
না না, তোমার মাপ মাপ ঠিক আছে, আমি কই আনতে।
না, আপনার মাপ ঠিক আছে, এখানে বেশি ডিফারেন্স নাই, শুধু আপনি ক্যামেরা দেখে আজকে এই কাজটা করছেন, তার জন্য ধন্যবাদ।
না, ক্যামেরা দিকে কি,
তারপরেও ধন্যবাদ, না করলেও ধন্যবাদ।
আরেকটা 20 গ্রাম, আরেকটা দেখো
ক্যামেরা দিকে কি ভাই, ক্যামেরা দিকে করমু করে
20 গ্রাম মাছের দাম কত?
মানে আরেকটা দিয়ে দেন।
1980 গ্রাম হয়েছে।
আচ্ছা আচ্ছা, না না, ওনার মাপ সুন্দর।
এটা তো মনে করেন এই যে পানিটা এন্দা ছাড়ছে, সিরা ছাড়ছে।